এটা অধিকাংশ ক্ষেত্রে মানে দেখা গেছে কি ক্ষমতায় বসার পূর্বেই ক্ষমতার স্বাদ গ্রহণ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্যজনক, ক্ষমতার স্বাদ। আর আমরা পুলিশ প্রশাসন, ডিসি, এসপি, এনএসআই, ডিজিএফআই থেকেও অনেকে মনে করতেছে bnp ক্ষমতায় এসেই পড়ছে, তাদের ছাড়া আমরা চলতে পারবো না। এটা আমি পার্সোনালি বলি, আমি এটা অন এয়ারই বলতেছি। আমাদের এলাকায় মাটি কেটে মানে বালি কেটে একেবারে যে রেল লাইনের পিলার গর্ত করে ফেলছে। তো এটা নিয়ে রিপোর্ট হয়েছে, পত্রিকা আসছে, টিভির রিপোর্ট হয়েছে। তো আমি এক্ষেত্রে প্রশাসনের নজরে নিয়ে, প্রশাসনের নজর আসছে কিনা, আমি থানার ওসি সাহেবকে ফোন দিলাম। থানার ওসি সাহেব বললো যে ভাই আমি তো একটু একটা মিটিং আছি, আপনি আমাকে রাত আটটায় ফোন দেন। ফোন দিলাম, সে তো বাই this time নিশ্চয়ই খোঁজ নিচ্ছে যে ব্যারিস্টার মাহবুবকে, খোঁজ নিচ্ছে ব্যারিস্টার মাহবুবকে। এরপর সে ফোনই ধরে না। পরের দিন ফোন দিলাম, ফোন ধরে না। এর পরের দিন ফোন দিছি, ফোন ধরে না। ইউএনওকে ফোন দিছি, তাও ফোন ধরে না।